আরমান হাসান আপনি লিখেছেন, মসজিদে দ্বিতীয় জামাতের বিধান কি? যদি মসজিদ, রাস্তাঘাট, স্টেশন বা পাবলিক প্লেসে এমন কোনো জায়গা হয় যেখানে প্রচুর মানুষ হয়, ছোট নামাজের জায়গা আছে, সেখানে সব মানুষ একসাথে জামাত করার সুযোগ থাকে না, তাহলে সেখানে বারবার জামাত হওয়াতে দোষের কিছু নেই। কিন্তু নিয়মতান্ত্রিক যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে মূলত জামাত একটাই হতে হবে। কারণ একাধিক জামাত যদি সেখানে নিয়মই রাখা হয় যে আধা ঘন্টা পরপর জামাত হবে, তো স্টেশনের বা আপনার ফেরিঘাট ইত্যাদি পাবলিক প্লেসে যে মসজিদগুলো থাকে সেগুলোতে হিউজ মানুষের গ্যাদারিং এবং এক জামাতে সবাই নামাজ পড়তে পারে না, সেগুলোর কথা ভিন্ন। কিন্তু নিয়মতান্ত্রিক মহল্লার যে মসজিদগুলো থাকে এগুলো তো একটা জামাতেই সব মানুষের জামাতে নামাজে শরিক হওয়ার সুযোগ রয়েছে। সেখানে হয়তো কেউ আসতে পারেন না বা কারো দেরি হয়ে যায়, সেটার কারণে নিয়মতান্ত্রিকভাবে দ্বিতীয় আরেকটা জামাত প্রতিষ্ঠা করা অনুচিত এবং নাজায়েজ। কারণ এটি যদি করা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদে জামাতের যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু ব্যাহত হয়ে যায়। তারপরে যদি এক দুজনের জামাত ছুটে যায়, তারা মসজিদের বারান্দায় বা মসজিদের পেছনে কোথাও তারা যদি জামাতের নামাজ পড়ে নেন, ইনশাআল্লাহ সেটি জায়েজ হবে। ফোকাহ আহনাফ মৌলিকভাবে দ্বিতীয় জামাতকে মাকরুহ বলেন। তবে যেটি বললাম যে কারো জামাত ছুটে গেছে, তারা মসজিদের কোনো এক পাশে প্রান্তে বারান্দায় কোথাও দাঁড়িয়ে জামাত আদায় করে নিলেন, সেটা জায়েজ আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে জামাত শেষ হওয়ার পর এক ব্যক্তি আসছেন, তাকে আরেকজনের সাথে জামাতের জন্য উদ্বোধন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মৌলিকভাবে নিয়মতান্ত্রিকভাবে একাধিক জামাত মসজিদের মধ্যে প্রতিষ্ঠা করা উচিত না। আমি একজন ভারতীয় বাঙালি মুসলিম, আমাদের উপর দিন দিন চাপ বেড়েই চলেছে। আমরা বহু প্রজন্ম ধরে এখানে বসবাস করছি। আমার দাদারও জন্ম এখানে, অথচ এখন প্রতিদিন নাগরিকত্ব হারানোর ভয়ে থাকি। এ অবস্থা আমরা কি করতে পারি? দেখুন, এ বিষয়ে আপনাদের দেশের যে সমস্ত আলেমরা আছেন তারা আপনাদেরকে ভালো গাইডলাইন করতে পারবেন। আপনাদের দেশের পুরো পরিস্থিতি যেহেতু আমরা জানি না, ওয়াকিফ হাল না, সেজন্য আপনাদেরকে আমরা গাইডলাইন করাটা আমাদের জন্য কঠিন, গাইডলাইন দেওয়াটা কঠিন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন এবং আপনাদের দেশের বিচক্ষণ বিদগ্ধ উলামা ইকরামের সাথে পরামর্শ করে আপনারা আপনাদের করণীয় ঠিক করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন, রক্ষা করুন। মোহাম্মদ সুফিয়ান আহমদ লিখেছেন, শায়েখ দুই সেজদার মাঝখানে কোনো কিছু না পড়লে নামাজ হবে কিনা? না ভাই, নামাজ হয়ে যাবে। দুই সেজদার মধ্যবর্তী যে দোয়া রব্বি ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, শেষ পর্যন্ত এই দোয়া পাঠ করাটা ওয়াজিব বা আবশ্যক নয় বিশুদ্ধ মত অনুযায়ী। যদিও আরব উলামা ইকরাম, বিশেষ করে সৌদি আরব উলামা ইকরাম এটাকে আবশ্যক মনে করেন। রাকিব হাসান আপনি লিখেছেন, আমাদের একটা গরু দুর্ঘটনার শিকার হওয়ার কারণে তার একটা পা কেটে ফেলা হয়, গরুটাকে জবাই করা হয়নি, এই পা খাওয়া যাবে কিনা? উত্তর হলো, এই পা খাওয়া যাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণিত হয়েছে যে কোনো প্রাণী থেকে যদি কোনো জীবিত অবস্থায় কোনো অংশকে কাটা পড়ে যায় তাহলে সেটা মৃত ধরা হবে। অতএব কোনো জীবিত গরুর পা কেটে পড়ে গেছে, শরীরের কোনো অংশ কেটে পড়ে গেছে, কোনো অংশ থেকে গোশত কেটে পড়ে গেছে, ওটা খাওয়া যাবে না, কারণ এই গোশতের এই অংশটাকে মৃত ধরা হবে। জবাই করার পর প্রাণের গায়ে যে গোশত থাকে বা যা থাকে সেটা খাওয়া হালাল হতে পারে, কিন্তু জবাই করা ছাড়া যদি কোনো কিছু শরীর থেকে আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, সে অংশটা খাওয়া হালাল হবে না।
ফিলিস্তিনকে কি মুসলিম বিশ্ব ভুলেই গেল? কিছুই করার নেই? এই জন্য কি মুসলিম বিশ্বের শাসকরাও আমরা জনগণ আল্লাহর কাছে দায়ী হব না? দায়মুক্ত হওয়ার কোনো উপায় থাকলে জানাবেন। আল্লাহ মাফ করুন। আমাদের সাধ্যের সবটুকুন দিয়ে চেষ্টা করে যাওয়া, ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য সোচ্চার থাকা, তাদের পক্ষে কথা বলতেই থাকা এবং তাদের উপরে জুলুমকারীদের যতভাবে বয়কট করা সম্ভব, অর্থনৈতিকভাবে বয়কট করা, তাদের পণ্য বয়কট করা, এগুলো আমাদের নিয়মিত যেমন করা উচিত, ঠিক তেমনিভাবে তাদের এই জুলুমের বিরুদ্ধে আমাদের গোটা বিশ্বের মানুষের মুখ খোলা উচিত। আমাদের জন্য সবচেয়ে লজ্জার বিষয় হলো যে অমুসলিম কান্ট্রিগুলো, যেমন অস্ট্রেলিয়ার মতো দেশ, স্পেনের মতো দেশ, অনেক অমুসলিম কান্ট্রিগুলো পর্যন্ত, ফ্রান্সের মতো দেশ, অনেকগুলো দেশ যাদের অনেক বিষয় আমরা সমালোচনাও করি, কিন্তু তারা পর্যন্ত ফিলিস্তিনিদের জুলুমের বিরুদ্ধে, তাদের উপর যে জুলুম চলছে সেটার বিরুদ্ধে তারা কথা বলছে। সেখানে মুসলিম রাষ্ট্রগুলো সেরকম শক্তিশালী কোনো ভূমিকাই নিচ্ছে না, মুখ দিয়েও তারা সেভাবে তেমন কোনো কথা বলছে না। এর চাইতে দুর্ভাগ্যজনক বাস্তবতা বোধহয় আমাদের সামনে আর কিছুই হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের গণ ইস্তেগফার করা উচিত আমাদের এই গণ অপরাধের কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন এবং হেফাজত করুন এবং আমাদের সংশোধন করুন এবং তাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন এবং হেফাজত করুন, এই জুলুম থেকে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করুন।